Viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আজকে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। দেখুন, কাঙ্ক্ষিত উনত্রিশ নভেম্বর তারিখ চলে গেল, তিরিশ নভেম্বরের মধ্যেই পে স্কেলের সুপারিশ জমা দিতে হবে। অর্থাৎ এই সামনে যে তিরিশ নভেম্বর, এই তারিখের মধ্যেই পে স্কেলের সুপারিশ জমা দিতে হবে এবং সেটা সরকারি চাকরিজীবী কর্মচারীদের নেতার দাবি। এবং সেটা যদি না হয় তাহলে কী ধরনের আন্দোলন সামনে দেখতে যাচ্ছে সরকার, তারই তিনি রূপরেখা ইতোমধ্যে আজকে দিয়ে দিয়েছেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে দাবি আদায়ের জন্য, অর্থাৎ নবম পে স্কেল আদায় করে নেওয়ার জন্য কী ধরনের কর্মসূচি আসছে এই তিরিশ নভেম্বরের পরই। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, সরকারি কর্মচারীর নেতার দাবি তিরিশ নভেম্বরের মধ্যেই পে স্কেলের সুপারিশ জমা দিতে হবে। এটা আজকেরই আপডেট এবং কালকে যে মিটিংটা হয়েছে সেটা যে খুব একটা ফলপ্রসূ হয়নি এটা তার প্রমাণ। দেখুন, পে কমিশন সুপারিশ আগামী তিরিশ নভেম্বরের মধ্যে জমা দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সোমবার তিনি একটা বক্তব্যে এই সাক্ষাৎকারে এই মন্তব্যটি করেছেন। তার মানে গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে যতই বলা হচ্ছে যে আলোচনা ফলপ্রসূ হোক হয়েছে, বিভিন্ন পত্রিকা হেডলাইনে করেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে ফলপ্রসূ হয়নি আলোচনা। তো এ নেতা বলেন, সময় বলে দেবে কি ধরনের কর্মসূচি আসবে। আমরা এমন একটি কর্মসূচি হার্ডলাইনে যাব, তখনকার সিচুয়েশন কমিশন বছরের কাজ সপ্তাহে করার জন্য দৌড়ঝাঁপ শুরু করবো। অর্থাৎ এই এত সময় ধরে কমিশন কাজ করে যদি কাজ শেষ শেষ করতে না পারে, আমরা এমন সিচুয়েশন তৈরি করব তখন এক সপ্তাহে কাজ করতে বাধ্য হবে। আমরা চাই না সম্মানিত সদস্যগণ ওই ধরনের একটা পেরেশানিতে বা হ্যাসেলে পড়ে যাক। আমরা চাই যে ওনারা এই জিনিসগুলো কনসাইজ করে অন্তত একটা ধারণা বা শর্ট রিপোর্ট হলেও অর্থ মন্ত্রণালয়ে পেশ করবেন। তাহলে একটি এটা বোঝাই যাচ্ছে একটা হুমকি বলা চলে। তিনি আরও বলেন, কর্মচারীদেরকে মাঠে না নামানোর স্বার্থে বা তাদেরকে খেপিয়ে না তোলার স্বার্থে বা তাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে না দেখার স্বার্থে তাদেরকে শর্টকাট একটা রিপোর্ট হলেও দাখিল করতে হবে। এরপরে তারা ব্যাখ্যার জন্য সময় নেবে, মানের সাথে এক্সপ্লেন করার জন্য, তাদের যৌক্তিকতার জন্য সময় নিতে পারে, কিন্তু রিপোর্ট তাদেরকে তিরিশ নভেম্বরের মধ্যেই দাখিল করতে হবে। আদারওয়াইজ তারা দেখবে যে আসলে চাকরিজীবীরা কী ধরনের একটা আন্দোলনে যাচ্ছে, তো এটা এক ধরনের সরাসরি হুমকি বটে। তো ভিউয়ার্স, আশা করা যায় তাহলে পে স্কেল সম্বন্ধে কিছু একটা হতেই যাচ্ছে। আমরা যারা পে স্কেল নিয়ে অলরেডি হতাশে পড়েছিলাম, আশা করা যায় কিছু একটা হবে। এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করে এই নেতা বলেন, যখন শাটডাউন আসবে সমস্ত রেললাইন, নদীপথের জাহাজগুলো বন্ধ হবে, ইউটিলিটি সার্ভিসের যে নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো বন্ধ হয়ে যাবে, তখন উপায় থাকবে না। তিনি আরও বলেন, এখন যেমন শুধু আমাদের কাছে যেমন দায়বদ্ধ আছে, তখন সারা বাংলাদেশের মানুষের কাছে তাদের দায়বদ্ধতা প্রমাণিত হবে যে তারা আসলে তাদের অবস্থান থেকে সেভাবে আন্তরিকতা প্রদর্শন করেনি বা তাদের পারফরমেন্স শো করতে পারেনি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই নেতা কী ধরনের আন্দোলন তিরিশে নভেম্বরের পর অর্থাৎ পাঁচ ডিসেম্বরের যে আমাদের চাকরিজীবীদের একটি সম্মেলন ডাকা হয়েছে সেখান থেকে আসবে। এতে যদি পে কমিশন বুঝতে না পারে বা সরকার বুঝতে না পারে, তাহলে সরকার এমপিভুক্ত শিক্ষকদের বেলায় যে সমস্যা ফেস করেছে, তারা যেমন দাবি আদায় করে নিয়েই ঘরে গেছে, ঠিক একইভাবে এই সরকার পুনরায় হয়তো বা একই ধরনের সমস্যায় পড়তে যাচ্ছে বলে আমি মনে করি। কারণ চাকরিজীবীদের আপনারা নবম পে স্কেল দেবেন এবং পে কমিশন গঠন করে যে মই লাগিয়ে গাছে উঠিয়ে দিয়েছেন এবং গাছে উঠিয়ে দেওয়ার পরে মই টান দিবেন, এটা চাকরিজীবীরা মেনে নেবে না। কারণ দশ বছর ধরে এই চাকরিজীবীরা পে স্কেলের জন্য অপেক্ষা করছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন।